আজ আমরা আলোচনা করছি চা নিয়ে। চা নিয়ে আলোচনা করার জন্য আমাদের মাঝে আজ উপস্থিত আছেন সিটি গ্রুপের জেনারেল ম্যানেজার এবং head of tea department Shahzad Sarwar. আপনাকে স্বাগতম আমাদের আয়োজনে। আপনাদের যে প্রতিষ্ঠান, তারা আসলে এই চা শিল্পে কতদিন ধরে জড়িত, আপনাদের প্রোডাক্ট কোনটা মার্কেটে, এবং একই সঙ্গে আপনি চা শিল্পে কিভাবে সংযুক্ত হলেন?
চাতে আমাদের আগমন হয় দু হাজার পাঁচ সালের দিকে। সিটি গ্রুপের অন্যান্য বিভিন্ন যে ব্যবসাগুলো আছে তার পাশাপাশি তারা চা বাগান পরিচালনার ব্যবসাতে দু হাজার পাঁচের দিকে তারা যাত্রা শুরু করে এবং একটা চা বাগান কেনার মাধ্যমে। পরবর্তীতে ধীরে ধীরে তারা আরও সাতটি চা বাগান কিনে Bangladesh এর সিলেট এবং চট্টগ্রাম দুটি অঞ্চলেই আমাদের এখন টোটাল আটটি চা বাগান আছে। তার মধ্যে Bangladesh এর সর্ববৃহৎ চা বাগান, এটা পৃথিবীরও সর্ববৃহৎ একক বাগান বলা হয়, কর্ণফুলী চা বাগান, সেটাও আমাদের গ্রুপের অধীনস্থ। আর চা বা চা শিল্পের সাথে আমার সম্পর্ক উনিশশো একানব্বই সাল থেকে। ছাত্র অবস্থাতেই আমি একটি তদানীন্তন একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে চা শিল্পের প্রোডাকশনের কাজে জড়িত হই শ্রীমঙ্গলে। তখন থেকে আমি চার সাথে জড়িত আছি।
আপনাদের আসলে এখন সিটি গ্রুপের প্রোডাক্ট কোনটি বাজারে আসলে আপনাদের কোম্পানির চা হিসেবে?
আমরা চা চাষ করি বাগানে এবং বাল্ক হিসাবে আমরা চাগুলো বিক্রি করি। আর আমাদের নিজস্ব যে প্রোডাক্ট আছে বেঙ্গল টি নামে বাজারজাত হয়, ওটাই আমাদের নিজস্ব প্রোডাক্ট বাজারে যেটা চলছে।
চা শিল্পের বর্তমান যে অর্থনৈতিক অবস্থা সেটা নিয়ে জানতে চাই যে বর্তমানে Bangladeশের চা শিল্পের অবস্থাটা কিরকম জাতীয় এবং আন্তর্জাতিক বাজারে?
Bangladesh এর চা শিল্প আসলে এই মুহূর্তে একটি বিশেষ, আমি যদি বলি, ক্রাইসিস মুহূর্তের ভিতর দিয়ে যাচ্ছে। কারণ এর মধ্যে বেশ কয়েকটি ব্যাপার একই সাথে চা শিল্পের জন্য চ্যালেঞ্জ। একটা তো আছে যেহেতু চা এটা একটা এগ্রিকালচারাল, এটা অনেকটা ওয়েদারের উপরে ডিপেন্ড করে, ওয়েদারের সাথে তার সম্পর্ক আছে, নিবিড় সম্পর্ক আছে। সো এই যে ওয়ার্ল্ড ওয়াইড যে গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে ওয়েদার যে চেঞ্জ হচ্ছে সারা দুনিয়াতে, আমাদের দেশও তার বাহিরে না। চায়ের জন্য যে উপযুক্ত ওয়েদার, এটা আমরা ধীরে ধীরে হারাচ্ছি, পরিবর্তন হয়ে যাচ্ছে। এটা it is a very big challenge for the tea industry of Bangladesh. At the same time চা উৎপাদনের জন্য যে ধরনের ইউটিলিটিস আমরা ব্যবহার করে থাকি, তার মধ্যে প্রত্যেকটা জিনিসের কিন্তু বাজার মূল্য অনেক অনেক বেড়ে যাওয়াতে, যেমন যদি বলি আমি ইলেকট্রিসিটি, গ্যাস, পানি, সব কিছুর দাম কিন্তু অনেক আগের তুলনায় অনেক অনেক বেড়ে যাওয়াতে এটা কিন্তু একটা চ্যালেঞ্জিং যে কোনো চা উৎপাদনকারী প্রতিষ্ঠানের জন্য। দেখেন, চা কিন্তু আমরা যে দামে চা উৎপাদনকারীরা বিক্রি করছে অকশনের মাধ্যমে, বর্তমানে দু হাজার পঁচিশ সালে এসে আমরা হয়তো দশ বছর আগেও এই একই দামে চা বিক্রি করেছি, চায়ের দামটা কিন্তু বাড়েনি। কিন্তু আপনি যদি দেখেন স্ট্যাটিস্টিক্স নিয়ে, দশ বছর আগে আমাদের চায়ের উৎপাদন খরচ কত ছিল আর বর্তমান উৎপাদন খরচ কত, বর্তমানে উৎপাদন খরচ অনেক ক্ষেত্রেই বিক্রয় মূল্য থেকে বেশি হওয়াতে মানে it's a big challenge. এবং একই সাথে আমাদের শ্রম মূল্যও বেড়ে গিয়েছে, শ্রমিকের যে মজুরি সেটাও কিন্তু অনেক বৃদ্ধি হয়েছে। এগুলো আমাদের মেইন চ্যালেঞ্জ।
Bangladesh এর চা এখন সারপ্লাস থাকছে এবং একটা সময় যে চা বিদেশে রপ্তানি করা হতো সেটা এখন বন্ধ হয়ে গিয়েছে। এটার কারণটা আসলে কি?
স্বাধীনতার সময় উনিশশো সত্তর সালে বা উনিশশো একাত্তরের সালে আমাদের উৎপাদন ছিল হয়তো বা পঁচিশ থেকে তিরিশ মিলিয়ন কেজিস। সেই চাটা আমরা এখন দু হাজার চব্বিশে এসে বা পঁচিশে আমরা অ্যারাউন্ড একশো মিলিয়নের বেশিও করছি বা অ্যারাউন্ড হান্ড্রেড মিলিয়ন কেজি আমরা উৎপাদন করছি। হ্যাঁ, আমাদের পপুলেশনও অনেক বেড়েছে, কনজামশনও অনেক বেড়েছে, কিন্তু আগে আমাদের চায়ের বিভিন্ন ওয়ার্ল্ড মার্কেটে, বিশেষ করে রাশিয়ান মার্কেটে, মিডল ইস্ট মার্কেটে প্রচুর একটা ডিমান্ড ছিল এবং যেহেতু আমাদের পপুলেশনটা কম ছিল, এক্সপোর্টের একটা সুযোগ অনেকটাই ছিল। আর এখন লোকাল কনজামশনও অনেক বেড়ে যা বেড়ে গিয়েছে, আর এটাই একটা মেইন কারণ আমাদের এক্সপোর্টটা কমে আসছে। খুব একটা প্রয়োজন হয় না, কারণ আমাদের হান্ড্রেড মিলিয়ন কেজিস আমাদের উৎপাদন এবং আমাদের কনজামশনও এটার সমসাময়িক কনজামশন, সুতরাং আমাদের খুব একটা এক্সপোর্টের সুযোগ থাকে না। বাট পার্টিকুলারলি কেউ যদি খুব বিশেষ ধরনের চা তৈরি করে সেটা এক্সপোর্ট হয়, আমরাও করি, খুব ছোট আকারে আমরাও এক্সপোর্ট করি।
Bangladesh এ আমরা জানি মূলত ব্ল্যাক টি বেশি উৎপন্ন হচ্ছে। বর্তমান সময়ে আমরা দেখছি যে কিছু ডিফারেন্ট টাইপ অফ টি উৎপাদনের চেষ্টা করা হচ্ছে, হার্বাল টি বলি বা আরও কিছু হার্বস থেকে টি উৎপন্ন হচ্ছে। তো এগুলোর আসলে মার্কেটে ডিমান্ড কিরকম বা কি দেখছেন আপনারা?
মানে চা ভালোবাসে যারা বাঙালিরা, আমরা মূলত এই ব্ল্যাক টি, আপনি যেটা বললেন ব্ল্যাক সিটিসি সিটিসি চা, এটা খেয়ে কিন্তু আমাদের সাবকন্টিনেন্টের মানুষ আমরা এটার সাথে পরিচিত এবং এটাই প্রিয়। বাট অন্যান্য ফ্লেভারযুক্ত কিছু চা হচ্ছে, চা তো চাই, তার সাথে কিছু ফ্লেভার যুক্ত করে দেওয়া হচ্ছে, এটার ডিমান্ড কিছুটা আসতেছে। আর অন্যান্য যে চাগুলো যেমন অর্থোডক্স টি বা হার্বাল টি যেগুলো আপনি বললেন, এগুলোর আসলে জনপ্রিয়তাটা অতটা বেশি না, নতুনভাবে কিছুটা জনপ্রিয় হয়ে উঠছে, বাট ব্যাপকভাবে এগুলোর চাহিদা এখনও আমাদের দেশে নেই। বা আমি যদি বলি অর্গানিক টি, যেটা মডার্ন ওয়ার্ল্ডে কিছু কিছু ইউরোপিয়ান মার্কেটে, আমেরিকান মার্কেটে, ইভেন কিছু চাইনিজ মার্কেটে এই অর্গানিক টি এর ভালো একটা ডিমান্ড আছে। বাট আমাদের সাবকন্টিনেন্টে এখনও অর্গানিক টি বা মিডল ইস্ট কান্ট্রিতে, পাকিস্তান, আফগানিস্তান এসব দেশে কিন্তু অর্গানিক টির তেমন চাহিদা নেই, আমাদের দেশেও নেই, খুবই ছোট্ট চাহিদা।